শাকিবের ওপর হামলা, গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি সুপারস্টার শাকিব খান। তাই তো তাকে দেখতে ছুটে আসলেন তুফান সিনেমার নায়িকা mimi chakraborty এবং জানালেন যে কারণে শাকিব খানের ওপর এমন হামলা হয়েছে। তবে কি তুফান সিনেমার সাফল্যের কারণে শাকিবের ওপর এমন হামলা হয়েছে? এ বিষয়ে এবার মিডিয়ার সামনে একই বললেন mimi chakraborty. বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে তুফান সিনেমার প্রচারের জন্য শাকিব খান বিভিন্ন সময় হলে তার ভক্ত অনুরাগীদের সাথে বসে সিনেমা দেখছে, যাতে করে সকলেই হলে আনন্দের সাথে সিনেমাটি দেখতে পারে। ঠিক তেমনটি হয়েছিল আজকেও, কিন্তু হঠাৎই রাস্তার মধ্যে তার উপর আতঙ্কিত হামলা হয়েছে। তাই তো গুরুতর আহত হয়ে ঢাকার একটি হাসপাতালে ভর্তি রয়েছেন শাকিব খান। এমন কথা শোনা মাত্র শাকিব খানকে দেখতে ছুটে আসেন চিত্রনায়িকা mimi chakraborty এবং শাকিবকে এমন অবস্থায় দেখে রীতিমতো অবাক হন তিনি। mimi chakraborty সাংবাদিকদেরকে জানিয়েছেন, তুফান সিনেমাটি সুপার ডুপার হিট হওয়ার পরেই শাকিবের ওপর অনেক হুমকি ধামকি আসছিল, যে কারণে শাকিবের উপর এমন হামলা হয়েছে। তাই তো বর্তমান সময়ে শাকিবের জীবন অনিশ্চয়তার মুখে, তাই তো তাকে পুলিশ পাহারার মধ্যে রাখার কথা জানিয়েছেন এই নায়িকা। কেননা শাকিব খান একাধিকবার জানিয়েছেন তার উপর হামলা হতে পারে। ঠিক তারপর থেকেই তার পুলিশের নিরাপত্তার কথা বলা হয়েছিল, কিন্তু শাকিব খান কখনো ভাবেনি এমনভাবে তার উপর হামলা হবে। সন্ত্রাসীদের মার খেয়ে গুরুতর আহত হয়েছেন নায়ক শাকিব খান। তার চিকিৎসা সহায়তায় হাসপাতালে ব্যস্ত সকল ডাক্তারেরা এমন অবস্থাতে mimi chakraborty অনেকটা অনিশ্চয়তার মুখে রয়েছে বলে মনে করছেন। তাই তো ইতিমধ্যে শাকিবের ভক্ত অনুরাগীরা হাসপাতালের সামনে ভিড় জমাচ্ছে এক নজর শাকিবকে দেখার জন্য, কিন্তু কোনো অবস্থাতেই হাসপাতালের ভিতরে ঢুকতে পারছে না তারা। তাই তো বর্তমান সময়ে তুফান সিনেমার সাফল্য নিয়ে শাকিবের উপর এমন হামলা হয়েছে বলে মনে করছেন সকলেই। তো বন্ধুরা, তবে কি তুফান সিনেমার রেকর্ডের কারণেই শাকিবের উপর এমন হামলা, যাতে করে শাকিব খানকে সরিয়ে দেওয়া যায়? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।